আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আনবক্সিং করব Joyroom JR-PBF12 এই মডেলের পাওয়ার ব্যাংকটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 10,000 মিলি অ্যাম্পিয়ার আওয়ার power bank. এটা আসলে টাইপ সি সাপোর্ট করে, ইনপুট এবং আউটপুট, এবং দুইটা ইউএসবি পোর্ট আছে। এই হচ্ছে পাওয়ার ব্যাংকটা। এটা এখন আমরা আনবক্সিং করব। আমরা আসলে দেখতে চাচ্ছি এটার ভেতরে আসলে কি আছে। এখানে দেখুন 4 LED indicators, remaining power at a glance. এখানে 4টা এলইডি ইন্ডিকেটর আছে। 36 মান্থ হ্যাসেল ফ্রি ওয়ারেন্টি, 36 মাসের ওয়ারেন্টি আছে। তারপরে 3-4 port design, 1 type C port, 2 USB ports, 6 points of safely protection including over current protection, over voltage protection, etc. Then আছে widely compatible various IP Android phones, game console and other devices. এটা অ্যান্ড্রয়েড ফোন, তারপর আপনার আদার্স যে সমস্ত ডিভাইস আছে এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন। Smart temperature control chip, safe charging with less heat. মানে এখানে স্মার্ট টেম্পারেচার কন্ট্রোল চিপ ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা ওভারহিট হবে না, এটা খুবই কম হিট প্রডিউস করবে। তো এই ছিল মোটামুটি এটার স্পেসিফিকেশন। তো এটা হচ্ছে মূলত 10,000 অ্যাম্পিয়ারের একটা power bank. এখন এটা আমি খুলে দেখব এর ভেতরে কি আছে।
এই হচ্ছে power ব্যাংকটি। এই হচ্ছে power ব্যাংকটি। এখানে 10+, এই হচ্ছে পাওয়ার সুইচ। এখানে দুইটা ইউএসবি পোর্ট, একটা সি টাইপ পোর্ট। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এখানে যে সি টাইপ পোর্টটা আছে এই পোর্টটা কিন্তু আপনার ইনপুট এবং আউটপুট দুইটাই কাজ করবে। এটা দিয়ে আপনি চার্জও দিতে পারবেন, আবার এই সি টাইপ পোর্টটাই কিন্তু আপনি আউটপুট হিসেবে কাজ করবে। তার মানে এই তিনটা পোর্টই কিন্তু আউটপুট হিসেবে কাজ করবে। এখন আমি এটা সুইচ অন করে দেখি কি অবস্থা। এই যে এইটা হচ্ছে চারটা এলইডি ইন্ডিকেটর, এটার কথা বলা হয়েছিল। এটা এখন ফুল চার্জ আছে, এর জন্য এটা চারটা লাইট দেখাচ্ছে। এটা যখন চার্জ কমে আসবে তখন কিন্তু এটা লাইট কমে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল এটার আনবক্সিং ভিডিও। আর এটার সাথে দেখুন একটা ম্যানুয়াল দেয়া আছে, এটাই আবার ওয়ারেন্টি কার্ড হিসেবে কাজ করবে। আর এটার সাথে আর কোনো কিছু নাই। আমি ভেবেছিলাম এটার সাথে অ্যাটলিস্ট একটা কেবল, চার্জিং কেবল দিবে তারা, কিন্তু না, দেখছি নাই। তো এটা দিয়ে আমি 5000 mAh এর ফোন টেস্ট করে দেখেছি, দুইবার চার্জ করা যায়। তো আমার মনে হয় এটা 10,000 mAh ঠিকই আছে এবং ক্যাপাসিটিও বেশ ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এটা হ্যান্ডি, বেশ ছোট এবং এটার ক্যাপাসিটিও বেশ ভালো এবং আমার কাছে এটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো লেগেছে, তাই আমি এটা নিয়েছি। তাইলে আপনারাও নিতে পারেন। তো এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.